গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। ঘড়িতে বাজে এখন দশটা। ঘুম থেকে উঠেছি সেই সাড়ে সাতটার সময়, কিন্তু উঠে কোনো লাভ নেই। গতকালকে রাত্রিবেলার থেকে প্রচণ্ড ঝড় বৃষ্টি। তবে আমি তো আর রাত্রিবেলা ঝড় ঠড় কিছু বুঝতে পারিনি, কারণ কালকের থেকে আমি আবার ওষুধ খাওয়া আরম্ভ করেছি, তোমাদের বললাম না। তো ওই ওষুধের মধ্যে আমার একটা ঘুমের ওষুধও থাকে, তো সেই কারণে ঘুমের ওষুধ খেয়েছি। আর আমার কোনো হুঁশই ছিল না যে বৃষ্টি বাদল হচ্ছে টচ্ছে। আর আজকে সকালবেলায় ঘুম থেকে উঠে থেকে শরীরটা একদম ঝরঝরে লাগছে, মানে ঠিক আগের মতো। যে ওষুধ খাচ্ছিলাম, খাওয়ার পর থেকে সেই তোমাদের বলেছিলাম না যে ওষুধগুলো খেয়েছি, এখন আমার শরীরে কোনো প্রবলেম নেই, সত্যিই তাই। আজকেও সেম তাই, সকালবেলার থেকে একদম শরীরটা পুরো সুস্থ লাগছে। একটু প্রবলেম হচ্ছে, যেটা হচ্ছে শুধু বুকের ভেতরটা ধরপড় ধরপড় করছে, আর গা হাত পাটা হালকা কাঁপছে, খুব একটা না, কিন্তু তাতে কোনো অসুবিধা হচ্ছে। তো যাই হোক, কথা বলতে বলতে স্টপ করে দিলাম, কারণ তোমাদের দাদাভাই ডাকছিল। সকালবেলা আমাদের ওদিকে কলের মিস্ত্রিরা চলে এসছে, পরে তোমাদের দেখাচ্ছি। কল মিস্ত্রিরা এসছে, আর আজকেও রাজমিস্ত্রি কাকুরা আসবে না, কারণ কালকের থেকে ঝড় বৃষ্টি আরম্ভ হয়েছে প্রচণ্ড। কালকে রাত্রিবেলায় ঝড় হয়েছে, আর সকালবেলা থেকে পুরো মেঘলা ওয়েদার, আর এখন বৃষ্টিও হচ্ছে। এই দেখো কালকে ওরা বাবা আর মেয়ে কি করেছে দেখবে, এই দেখো মশারির মধ্যে মানে বিছানার মধ্যে জল পড়ছিল বলে এই যে মেয়ে শুয়ে আছে, ওই জন্য ভালো করে দেখাতে পারছি না। এই ওপর থেকে পুরো চাদর টানিয়ে ঘর মতো বানিয়েছে, কারণ খুব কালকে ঝড় হয়েছিল বলে হেসলা আসছিল না, তাই না মোনা? মানে ঝাপটা দিচ্ছিল তো বেড়ার ওই পাশ থেকে প্রচন্ড নাকি জল ছিটছিল। তবে আমি তো বুঝিনি ওরা এরকম ভাবে চাদর দিয়ে ঘর বানিয়েছে। তারপরে রাত্রিবেলা তো প্রচন্ড ঠান্ডা লাগছিল, কাঁথা কম্বল চাদর সব গায়ে দিতে হয়েছে। তো যাই হোক, আজকে শরীরটা ভালো আছে, কাজের এনার্জিও আছে। সকালবেলায় মুখ টুক ধুয়ে চা খাওয়া হয়ে গেছে। আর সকালবেলা সবজিওয়ালা দাদা দেখলাম এসছে, তো একটু সবজিও নিয়েছি, রান্না বান্না বসাবো। তবে আজকে যেহেতু ওইদিকে বেসিন কল এগুলো সমস্ত কিছু সেট হবে, তো তোমাদেরকে দেখাবো। ঘরের কাজকর্মগুলো করতে একটু দেরি হয়ে যাবে। দশটা বাজতে যায়, ওর বাবাকে একটু দোকানে পাঠালাম, দেখি সকালের টিফিনটা এখন বানাই, দেখি ময়দা আনতে বলেছি, দেখি লুচি তরকারি করি না পরোটা করি, ঠিক আছে, যেটা সহজ হবে সেটাই তাড়াতাড়ি করব। আর আজকে তোমাদের আরও একটা সকালবেলা তোমাদের আরও একটা সুখবর দিই, যেটা হচ্ছে আজকে আমার ভাইরা আসছে। তবে একটা সব থেকে খারাপ লাগছে কি, প্রত্যেক বছর ভাইরা যখন আসে না, মানে প্রতি বছর না বলবো, ভাই যখনই আসে, আর এই বছর তো আবার জয়ীও আসছে, মানে যখনই ওরা আসে তখনই আমরা ওই বাড়িতে থাকি। তবে আজকে আর যাওয়া হবে না ওই বাড়িতে রাত্রিবেলায়, কারণ বাপের বাড়িতে প্রচণ্ড জল, অনেক জল বাপের বাড়িতে, তো সেই কারণে যাচ্ছি না ওই বাড়িতে। তার জন্য ভাইয়েরও মনটা একটু খারাপ যে দিদি তোরা আসছিস না। তো ওরা ট্রেনে, হ্যাঁ, তারপরে ওরা ট্রেনে আছে, ও তারপরে আবার কালকে আমাদের এখানে ভোট, সেই কারণেই আরও যাচ্ছি না, কারণ এসে আবার সকাল সকাল ভোট ঠোট দিতে যাওয়ার ব্যাপার আছে, তো সেই কারণে আরও যাচ্ছি না। আর ওরা এখন ট্রেনে আছে, রাত্রির এগারোটার সময় নামবে। একটা সুখবর। আর দ্বিতীয় নম্বর সুখবর হলো বাইশ তারিখ করে তো ইউটিউব পেমেন্টটা হয়ে যায়, ইউটিউবের পেমেন্ট বাইশ তারিখ করেই ঢোকে, এটা তোমরা অনেকেই জানো। কিন্তু আমার কিছু ব্যাংকের সমস্যার জন্য আমার টাকাটা ঢুকছিল না, তো আমার গতকালকে রাত্রিবেলায় টাকাটা ঢুকেছে। তো খুব আনন্দ হচ্ছে যে ঘর করার সাথে সাথে চলো নিজের পছন্দ অনুযায়ী নিজে কটা জিনিস কিনতে পারবো, তো সবই তোমাদের জন্য। তো যাই হোক, দুটো খুশির খবর সকালবেলায়, আর তার জন্য আজকে আমার শরীরটাও ভালো আছে, সব কিছুই ভালো লাগছে। তো এখন ওইখানে কলের দাদা ওরা কাজ করছে, আর পুট্টি কাকুও চলে এসছে কাজ করার জন্য। আর হয়তো ওনার আজকে আর কালকের মধ্যে শেষ হয়ে যাবে, বাইরে ভালো বৃষ্টি আরম্ভ হয়েছে, শেষ হয়ে যাবে। তো যাই হোক, ব্যস্ত হয়ে গেল, এবারে ঘর থাকার মতো তো হয়ে গেল। খুব শিগগিরই আমরা ওই নতুন ঘরে চলে যাব, একেবারেই চলে যাব, বুঝেছো? একেবারেই সব জিনিসপত্র নিয়েই ওই ঘরে ঢোকারই ইচ্ছে আছে। তবে হুড়োপাড়ি করে তো সব জিনিস ঢোকাতে পারবো না, মানে একটু টাইম লাগবে, আস্তে আস্তে করে একটু টাইম লাগবে। তো দেখি ওয়েদারটাও ঠিক হোক এর মধ্যে। আর ভাইরা আসছে, একদিকে ভালো হচ্ছে, চেন্নাইতে নাকি প্রচণ্ড গরম, বৃষ্টি হচ্ছে শুনে ওরা একটু আনন্দ পেয়েছে যে ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, বাড়িতে একটু আরামে থাকা যাবে। আজকে হয়তো আর যাবো না ওদের বাড়িতে, ওই মানে আজকে তো যাচ্ছিই না, কালকেও ভোটের জন্য যাওয়া হবে না, যদি পারি কালকে বিকেলবেলায় যাব, আর না হলে পরশু দিনকে ওই বাড়িতে আবার নেমন্তন্ন আছে, তো তখন যাব। অনেক দিন বাদে ওদের সঙ্গে সামনাসামনি দেখা হবে, ফোনে তো কথা হয়, সামনাসামনি দেখা হবে। ঠিক আছে, চলো আর বকবক করছি না, এরপর ওদিকের কাজ হবে, ঘরের কাজ করব, পরে আবার কথা বলছি।
সত্যি যখন দেখবে সব কিছু ভালো হয় না, সব দিক থেকেই যেন ভালো খবর আসে। আর তোমরা তো অনেকেই বলো যে দিদিভাই সত্যি তুমি অনেক কষ্ট করেছো, এখন সত্যিই তোমার ভালো দিন আসছে। সবই তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসায়। আর সত্যি যারা আমার ভালো চায় তাদের তো সবার আশীর্বাদ আছেই, তারপরে বাবা মায়ের আশীর্বাদ তো আছেই। কলের দাদারা কাজ করছে, তোমাদেরকে তো কল দেখাবো কল দেখাবো করে তো দেখাতেই পারিনি। দেখলে এটা হচ্ছে আমাদের বাথরুমের শাওয়ারটা এনেছি। দেখো এই সব জিনিস সত্যি কথা বলতে বলতে লজ্জা নেই, কোনোদিনও তো ব্যবহার করিনি। তবে এত কষ্ট করে হলেও তোমাদের দাদাভাই বলেছে জীবনে ঘরবাড়ি একবারই মানুষ বানায়, আর শখের জিনিস মানুষ একবারই লাগায়। এই হয়তো আমরা ঘরে ঢুকে গেলেই আর হয়তো এই জিনিসগুলো করতে পারবো না, তবে যেটা পছন্দ হয়তো দুদিন দেরি হচ্ছে কিন্তু সেটাই লাগাবো। তো আমার খুব ইচ্ছে ছিল এই শাওয়ারগুলোর, এই আগে তো আমাদের কলপারে গোল শাওয়ার ছিল, তোমরা অনেকেই দেখেছো প্লাস্টিকের। তো এইবার ইচ্ছে ছিল এরকম স্কোয়ার শাওয়ার লাগানোর, তো সেই শাওয়ারই নিয়ে এসেছি। তো এখন সব ফিট হচ্ছে। তো ফার্স্ট লাগানো হচ্ছে দেখো আমার সিঙ্কের কল। তো কিছুই তোমাদের দেখাতে পারিনি, আজকে সবই লাগানোর পর তোমাদের দেখাবো, কারণ কটা দিন ধরে আমার যা শরীরের ওপরে গেছে আমি ঠিক করে তো ভিডিওই বানাতে পারিনি। এদিকে সকালবেলা ওদিকে কাজকর্ম কিছুই করিনি, আসলে সব কিছুই না নতুন নতুন জিনিস যখন ঘরে সেট হয় আনন্দটাই আলাদা থাকে।
এমনিই বাইরে বৃষ্টি পড়ছে, আর কোনো কাজকর্ম করতেও পারছি না। সকাল থেকে কিছুই করিনি, শুধু বাসি ঘরটরগুলো ঝাড় দিয়েছি আর বাসি জামা কাপড়টা চেঞ্জ করেছি। এদিকে তোমাদের দাদাভাই বেসিংটা খালি করলো, বেসিংটাও তোমরা আজকেই দেখতে পারবে। আর এটা আমার মেয়ের পছন্দের, মেয়ের খুব ইচ্ছে ছিল টাইলসের ম্যাচিং করে ও একটা বেসিং কিনবে। তবে সত্যি কথা তোমাদের দাদাভাইয়ের আর আমার খুব একটা পছন্দ হয়নি, কিন্তু লাগানোর পর এখন দেখলাম না জায়গাটা খুব সুন্দর লাগছে, তোমরাও দেখতে পারবে। তো দেখো এই কলগুলো আমার খুব ইচ্ছে ছিল, খুব। তো আমার রান্নাঘরের জায়গায় একটা আর বেসিংয়ের মধ্যে একটা। তো রান্নাঘরের সিঙ্কটার মধ্যে তো কলটা সেট করেছে, তবু কলটা নড়ছিল। তো আমি দাদাদেরকে দেখালাম যে ওটা ভালো করে, বললো এখনও সেট হয়নি। তো যাই হোক ওরা ওদিকে করছে। আর সব মিস্ত্রি দাদারা আসলে যেই একটাই মানে বক্তব্য থাকে সেটা হচ্ছে চা। আর চা করতে তো আমার একদমই ভালো লাগে না, তোমরা জানো, কিন্তু তবুও দিনে চার পাঁচবার করে শুধু চা করতে হয় জানো না। আর আজ তো পুট্টি কাকু আছে, কলের দাদারা এসছে, আবার ইলেকট্রিকের কাজও আছে। তো মানে আজকে ছ সাতজন প্রায় মিস্ত্রি ছিল, কারণ আজকে কলের দাদা পুরো ওদের কাজটা শেষ করবে আর ইলেকট্রিকের দাদাও ওদের কাজটা পুরো শেষ করবে। শুধু রং কাকার কাজটাই এখন বাকি রইল। আর রাজমিস্ত্রি কাকারা যেহেতু আসেনি তো ওদের কাজটাও বাকি রইল। ওদের কাজটা আমার ঘরের ভেতরে না, বাইরের দিকে আছে, ওদের আর দুদিন করলে মোটামুটি হয়ে যাবে। তো সেই কারণে বাইরের দিকের কাজ আছে বলে অতটা চাপ নেই। চলো ঠিক আছে, বৃষ্টি হলে তো বৃষ্টির মধ্যে তো আর কারোর হাত থাকে না। তো এখানে সকালবেলা করলাম দুধ চা, কারণ আজকে এসেই যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সবাই বলেছে দুধ চা খাবে। তোমাদের দাদাভাইকে দোকানে পাঠিয়ে দুধ আর বিস্কুট নিয়ে আসালাম। তো এখানে চা দেখো ঢালছি না, কারণ এখন ঢেলে নিয়ে যেতে যেতে পুরো জল পড়ে যাবে চায়ের মধ্যে। এই যে বাইরে তো ভালোই বৃষ্টি পড়ছে, ছাতা মাথায় দিয়ে ওই ঘরেই ছাতা রেখে চলে এসেছি। ওদেরকে এখন চাটা দেবো, দিয়ে চলো আবার তোমাদের দেখাচ্ছি এরপরে বেসিংটা সেট করা হচ্ছে। আসলে কি বলতো, বারবার এই ঘর আর ওই ঘর করতে করতে সারাদিনের কাজকর্মটা পুরো একদম জলে চলে যাচ্ছে।
পরবর্তীকালে পেছনে যখন কিছু খারাপ টারাপ হবে হাত দিয়ে খুলে কাজ করতে পারবে না কিন্তু। এখন আমি সেটিং করে দেবো, কোনো ব্যাপার না। পুরো সেটিং করে দাও, ও এখন ডিয়াতে যাবে ষাটে গেলে বলো না, আমি এখন পুরো সাটিয়ে দেবো, সাটিয়ে দেবো।
আর আজকে যেহেতু সকাল থেকে কোনো কাজ করিনি, পুরো ছড়ানো রয়েছে। তো এই যে বেসিংটা দেখো এখন তো ধুলো টুলো রয়েছে, ভালো বোঝা যাচ্ছে না।
না সাটিয়ে দাও দেখি কোথায় যায়। সাটিয়ে দাও।
তো দাদারা এখন সেট করছে। তো বেসিংটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু জানাবে, আর এই জায়গাটার সঙ্গে কেমন মানিয়েছে সেটাও জানাবে। তবে দাদারা বলছিল যে এখন নতুনত্ব বেসিং উঠেছে সেগুলোই আনতে পারতে। তো আমি বললাম না, এটা আমার মেয়ের পছন্দই। তো মোটামুটি চেষ্টা করেছি কি বলতো, আমার মেয়ের, আমার ও তোমাদের দাদাভাইয়ের সবারই টুকিটাকি পছন্দ দিয়ে ঘরটাকে সাজানোর। তো ছোট্ট হলেও একটা বেডরুম বানাতে পারলেও তো চেয়েছিলাম একটু মন পছন্দ মতো সাজাতে। কারণ দেখো কোনোদিনও তো এই সমস্ত জিনিস সত্যি কথাই কোনো দিনও না বাবার বাড়িতে ব্যবহার করেছি, না নিজেদের বাড়িতে ব্যবহার করেছি।
না, পাইপ ঢুকছিল তো, পাইপ ঢুকে যাবে পাইপ।
এদিকে তো বেসিন সেট করা চলছে, তো দেখলাম না এখানে আমার দাঁড়িয়ে থাকলে চলবে না, ওদের এখনও অনেক টাইম লাগবে। তো দাদাকে তাই জিজ্ঞাসা করছিলাম যে দাদা কতক্ষণ লাগবে এটা সেট করতে, তো দাদা বললো অনেক টাইম লাগবে। আর আমার যেহেতু আজকে অন্যদিন কি সকাল সকাল কাজকর্ম করে ফেলি তো অতটা চিন্তা থাকে না যে বাদবাকি যা থাকবে সেগুলো আবার বিকেলে সারবো। কিন্তু আজ যেহেতু সকালে কোনো কাজই করিনি, সব কাজটা তো পুরো ছড়িয়ে আছে। এখন বৃষ্টিটাও একটু ধরেছে, বৃষ্টি আর পড়ছে না, হালকা হালকা দেখি রোদ উঠেছে। তো এখানে আজকে সকালের টিফিনে করতে নিয়েছি দেখো, তো তোমাদের দাদাভাই বললো তাহলে একটু লুচি করো, তো মেয়েও আজকে খেতে চাইছিল একটু লুচি, তো আজকে ভাবলাম তাহলে লুচিই করি। এখানে কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর আজকে করব লুচির সঙ্গে সাদা আলুর তরকারি। এটা আমার ঘরে আমি কোনোদিনও বানাইনি, আজকে ফার্স্ট বানালাম। তো বেশ ভালোই খেতে হয়েছিল। তো ওদিকে তরকারিটা বসিয়ে দিলাম, পরিমাণ মতো জল দিয়ে আলুটা সেদ্ধ হোক। পাঁচ ফোড়ন দিলে তরকারিটাই বেশি ভালো লাগে, তবে কি করা যাবে, পাঁচ ফোড়ন আজকে ছিল না, কালো জিরে দিয়েই করে দিয়েছি। আর এই দেখো বললাম না সকালবেলা যে পুরো খাটের ওপর থেকে ঘর বানিয়েছিল, কালকে রাত্রিবেলায় আমি তো ওষুধ খেয়ে শুয়ে পড়েছি। সত্যি কথাই শরীরটা না ঝরঝরে লাগছে। তবে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, তোমরাও অনেকে আমাকে বলেছো যে দিদিভাই তুমি সুগারটা টেস্ট করাও, থাইরয়েডটা থাইরয়েডটা টেস্ট করাও। অবশ্যই করব, আমাকেও ডাক্তার থাইরয়েড, কোলেস্ট্রল, সুগার আর পন্ডেলাইসি এই তিনটে চারটে আমাকে পরীক্ষা করতে বলেছে। তো আমি এই একটা সপ্তাহে ওষুধ খাবো, খেয়েই তারপরে আমি দেখবো কীরকম থাকি। তো যদি বুঝি না আবার সেম আমার একই প্রবলেম হচ্ছে, তাহলে আমি টেস্ট করাবো। তবে সুগার পরীক্ষাটা আমি আগেই টেস্ট করাবো ভাবছি, এর মধ্যেই টেস্ট করাবো। তো আমাকে সবাই এই কথাটা বলছে সুগারের জন্য হয়তো এরকম হতে পারে। তো তোমাদেরকে বড় মার ছবিটা আর আমার শ্বশুরমশাইয়ের ছবিটা দেখালাম, কারণ কালকে ঝড় হচ্ছিল বলে ওরা নামিয়ে রেখেছিল। তো আজকে যেহেতু শরীরটা খুব ভালো লাগছে, তো দুদিকেই ম্যানেজ করছি, একবার করে দৌড়ে ওই ঘরে যাচ্ছি, গিয়ে কাজ দেখে আসছি, আবার ঘরে আসছি, ঘরের কাজ করছি। কলপাড়ের দিকে পুরো কাজ ছড়ানো, ভাবলাম সকালের টিফিনটা করে আগে খেয়ে দিয়ে নিই। আর তার মাঝখানে আমাকে আজকে মেয়ে ময়দা মেখে দিয়েছে, আর আমি ওদিকে তরকারিটা বসিয়ে দিয়েছি আলু কেটে। আর তারপরে আলুটা ভাবলাম তরকারির আলুটা সেদ্ধ হতে হতে ঘরটাও গুছিয়ে নিই। তো মেয়ের ময়দা মাখাতে একটা কথা আমার মনে পড়লো, একজন আমাকে কয়েকদিন ধরে একই কমেন্ট করে যাচ্ছ, তো আমি এটার কি উত্তর দেবো সেটা বুঝে পাচ্ছি না। তবে চলো আজকে যখন আমার মেয়ের প্রসঙ্গটা উঠলই, তো ভাবলাম চলো এই কথাটা নিয়ে আমি উত্তরটা দিই। সমানে আমাকে একটা কমেন্টই করে যাচ্ছ যে আমার মেয়ে এত বড় হয়ে গেছে, মেয়ে কি কোনো ঘরের কাজকর্ম করে না? আচ্ছা তোমরা বলো তো, আমি কি ভিডিওতে দেখালে তোমরা খুশি হবে যে আমার মেয়ে আমার হাতে হাতে কতটুকু কাজ করে? আমি সব আমি কেন দেখো সব বাবা মাই চাইবে তাদের যতই শরীর খারাপ থাকুক ছেলে মেয়েকে দিয়ে কাজ করাতে চোখের ওপরে। আমি যখন একদম পারবো না, বিছানায় শয্যাশায়ী হয়ে যাব, তখন এর ব্যাপারটা আলাদা। কিন্তু আমি যতদিন আছি, সুস্থ আছি, মানে চলার মতো অবস্থায় আছি, আমি কোনো সময় চাইবো না যে আমি শুয়ে বসে থাকি, আমার সন্তান আমার কাজ করুক। তোমরা কি এতে খুশি হও? ভিডিওতে যদি দেখাই আমার মেয়ে বাসন মাজছে, আমার মেয়ে ঘর মুছছে, আমার মেয়ে রান্না করছে, এগুলো ভালো লাগবে তোমাদের দেখতে? আর আমার মেয়ের এমন কি বয়স বলো, মাত্র চোদ্দো পনেরো বছর বয়সের একটা মেয়ে। এই সময়কার এই সময়টা আমরা কি নিজেদের জীবনে আনন্দ ফুর্তি করে কাটাইনি? শখের দিন, এই জীবনের এই সময়গুলোকে পার করে কি আমরা আসিনি? সবাই তো চাই যে না তা বাবা মার ঘরে যতদিন থাকবো একটু সুখে থাকি। আর সত্যি কথা বলতে এই যে ঘর বাড়ি এত সাজানো গোছানো করা না, বিশ্বাস করো সত্যি কথা এটা আমার মেয়ের জন্য। আমার মেয়েকে অনেক ছোট ছোট বিষয় নিয়ে আমি কষ্ট পেতে দেখেছি, তো সেই কারণেই ওর বাবা বলেছে একবার যখন মাথার উপরে ছাদ দিতে পেরেছি, আমার মেয়ের যেটা পছন্দ সেটা আমি ঘরে করব। জানি না আমার মেয়ের কপালে কোথায় লেখা আছে, কোথায় গিয়ে পড়বে তার কোনো ঠিক নেই, কিন্তু আমি চাইবো আমার মেয়ে আর যেই ক বছর আমার কাছে আছে যাতে ও সব কিছুর একটু আরাম ভোগ করতে পারে। ছোটোবেলার থেকে তো সব কিছু হাতের সামনে দিতে পারিনি, তো সেইটাই কিন্তু সব বাবা মাই চায়। তো জানি না তোমরা সবাই কি মনে করো। আর একজন যে এই কমেন্টটা করছিলেন, আমি যে কি উত্তর দেবো এটাই আমি বুঝে পাচ্ছিলাম না। তোমাদের আমি সবসময় বলি, দেখো আমার মেয়ে কিন্তু আমার অনেক হাতে হাতে কাজ করে, জানো তো, অনেক কাজ করে দেয়। কালকে যেমন সারা দুপুর টুপুর শুয়ে কিন্তু পুরো আমার দিন কেটেছিল, আমার মেয়ে অনেক কাজ করেছে। আমার সবথেকে বড় কাজ কি করে জানো আমার মেয়ে? গোপালকে তিন চার বেলা করে খেতে দেওয়া, এটা হচ্ছে সবথেকে বড় কাজ। স্কুল আরম্ভ হয়ে গেলে মেয়ের আবার আগের মতো পড়া আরম্ভ হয়ে গেলে মেয়ে কিন্তু এই টাইমটুকু আমাকে দিতে পারবে না, আগে পড়াশুনো তারপরে সব কিছু। তো যাই হোক চলো, অনেক এই সমস্ত কথা বলেছি, নতুন নতুন ঘরবাড়িতে জিনিস লাগানো হচ্ছে সেগুলো দেখাই, কিছুই তো তোমাদের আলাদা করে দেখাতে পারিনি, এগুলো দেখাই। আয়না কিনেছি এরকম একটা, এটাও আমার মেয়ের পছন্দের। আর ওই কর্নার র্যাকগুলো কিনেছি বাথরুমে আর বেসিংয়ের সামনে লাগানোর জন্য। তো তোমাদের দাদাভাই নিয়ে চলে যাচ্ছিল ওখানে লাগাবে বলে, তো আমি বললাম তাহলে একটুখানি দাঁড়াও, তোমাদেরকেও একটুখানি দেখিয়ে নিই, কারণ ওদিকে সেট হয়ে গেলে পরে তো দেখাবোই, তো তার আগে একবার একটু দেখিয়ে নিলাম। কেমন হয়েছে কমেন্ট করে জানিও। এই দেখো দাদারা পুরো বেসিংটা সেট করে দিয়েছে আর সুন্দর করে ঝেড়ে ঠেড়ে পরিষ্কারও করে দিয়েছে। আর এই যে বাথরুমের কলগুলোও দেখলাম লাগানো হয়ে গেছে, বাথরুমের কল, আর ওই যে ওপরে টয়লেটের ওপরেও যে একটা কল লাগানো হয়েছে। আর এই দিকে হচ্ছে আমি ওই যে তোমাদের বললাম না গিজারের পয়েন্ট করে রেখেছি, তো সেইগুলোও লাগানো হয়ে গেছে। আর এই যে শাওয়ারটাও লাগানো হয়ে গেছে।
মোটামুটি বাথরুমের ভেতর দিকে সব কাজই হয়ে গেছে, এখন কিছু কলের কাজ আছে যেগুলো বাইরের দিকটার করার। এখন হচ্ছে আমাদের এই বাথরুমের ভেতরে আর বাইরের এই কর্নার র্যাকগুলো লাগাচ্ছে, এগুলো লাগাবে, আয়না লাগাবে, তোয়ালে তোয়ালে রাখার জন্য যেই স্ট্যান্ডটা সেটা লাগাবে। তো এই টুকিটাকি বাথরুমে যা লাগানোর জিনিস সেগুলোই এখন দাদারা সেট করে দিচ্ছে। পুরো এগুলো তোমাদের দাদাভাইয়ের করার কথা ছিল, আসলে তোমাদের দাদাভাই কাজের সাইডে সমস্ত যন্ত্রপাতি রেখে এসছে তো, তো সেই কারণে ও আর করতে পারেনি, কলের দাদাদেরই কলের দাদারাই সব কিছু করে দিয়েছে। তো চেনাশোনা যেহেতু তাই করে দিয়েছে, না হলে অন্য কেউ হলে হয়তো করতো না, জানি না আমি কলের দাদারাই এগুলো করে নাকি। তো যাই হোক করে দিয়েছে, আমি বলার পরেই আর না করেনি। তো ওদিকে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে এদিকে ঘরঠর পরিষ্কার করে কলপাড়ের কিচ্ছু কাজ করতে পারছি না, কারণ কলের লাইন পুরো খুলে দিয়েছে, কলে জল পড়ছে না, যা কাজ করব আমাকে সব বিকেলের আশায় রেখে দিতে হয়েছে। ভাবলাম তাহলে একটা কাজ করি, বেলা তো অনেকটা হয়ে গেছে, প্রায় একটা বাজতে যায়, রান্নাটা বসিয়ে দিই। তো এদিকে ঘর দুয়ার গুছিয়ে একদম ঝেড়ে ঠেড়ে পরিষ্কার করে নিয়েছি, ঘর এখনও মুছিনি। পুঁই শাক রান্না হবে আর আলু পটলের তরকারি হবে। গতকাল আজকে সকালবেলায় সবজিওয়ালা দাদার থেকে পুঁই শাক নিয়েছি। আর এই যে দেখো সমস্ত বাসন কোসন সব বাইরে এক জায়গায় করে রেখেছি, জামা কাপড় কাচার যেগুলো সেগুলো বাইরে করে রেখেছি। বিকেলবেলা যখন কলের লাইন জুড়বে তো তখন সমস্ত কাজ হবে। মেয়ে পাশের বাড়ি কাকিমাদের কল থেকে স্নান করে এসে ঠাকুরের জল টল তুলে নিয়ে এসছে। আর এদিকে তো মিস্ত্রি কাকারা যেহেতু আসেনি, এইদিকে কলের কাজটা হয়ও নি, তবে কল দাদাদের কাজ আজকে আর কোনো বাকি থাকছে না। এই যে আমার এই পাশে কলপার হয়েছে, এখানেও কলের লাইন একেবারে ওরা কাজকর্ম করে দিয়ে তারপরে ওরা চলে যাবে। তো তোমাদের দাদাভাই থাকলে একটা দিক আমার কি সুবিধা হয় বলো তো, আমার আর এদিকটা অত দেখতে হয় না, তোমাদের দাদাভাই দেখে। আর এখানে বলতে বলতে তার মধ্যে দেখো চলে এসছে আমাদের বাথরুমের দরজা লাগাবো, সেই ক্যাটলগ নিয়ে কাকা চলে এসছে। তো মেয়েকে দিলাম পছন্দ করতে, তো মেয়ের এই দরজাটা পছন্দ হয়েছে, এই যে সিনারি টাইপের যেই দরজাটা আছে তো ওটা পছন্দ হয়েছে। তাই ওর বাবাকে বললাম গিয়ে বলে দাও, ঘরের ভেতরে ঢোকাও আজকে দুষ্কর হয়ে যাচ্ছে, এদিকে রঙের কাকা কাজ করছে, এদিকে লাইটের লোকরা কাজ করছে, সমস্ত মিলিয়ে না একটা খিচুড়ি হয়ে গেছে। তো বারবার এসে ঢুকে ওদের ডিস্টার্ব করছি না, তবু মাঝে মাঝে এসে এসে তোমাদেরকে একবার দেখাচ্ছি। দরজা লাগানোর পর এই জায়গাটা ভালো করে তোমাদের অবশ্যই, তোমরা কারা কারা আমার এই বাথরুমের দিকটার ট্যুরটা দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একদম বাথরুমের দিকে পুরো একটা আলাদা ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো, কারণ একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখালে তোমরা বুঝতেও পারবে না। আর তোমরা সবাই আমার বাড়ির হোম ট্যুর চাইছো, অবশ্যই দেবো, আগেও বলেছি অবশ্যই দেবো। আগে বাড়িটাকে পুরো কমপ্লিট করে নিতে দাও, অবশ্যই হোম ট্যুর দেবো। আর কোথায় কি রাখছি সেই সেগুলোর হোম ট্যুর হয়তো এখন দিতে পারবো না, কারণ জিনিসপত্র সেট করতে আমার ঘরে অনেকটা টাইম লেগে যাবে। সব গুছিয়ে গাছিয়ে ভালো করে একটা হোম ট্যুর দেবো। আর আমার বাড়িটা তৈরি হয়ে যাওয়ার পর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছো দিদিভাই তুমি কটা বেডরুম করেছো, কত স্কোয়ার ফিটের মধ্যে তোমার বাড়িটা হয়েছে, সমস্ত কিছুই বলবো। আসলে এই মাপঝোপের ব্যাপারগুলো না ঠিকঠাক আমি এতটা বুঝি না, তোমাদের দাদাভাইকে সামনে বসিয়ে ভালো করে এই মাপগুলো সমেত তোমাদেরকে জানাতে পারবো।
ওদিকে কলের দাদারা চলে গেল, ইলেকট্রিকের দাদারাও চলে গেছে। আর মাঝখান থেকে আমি বাসন মাজতে বসে ভাঙা কাপে আমার পুরো আঙ্গুলটাই কেটে গেছে। তো আঙ্গুল কাটা নিয়ে ওদিকে সমস্ত বাসন মাজলাম। এখন কিন্তু বিকেল হয়ে গেছে জানো তো, সাড়ে চারটে বাজে। বাসন মাজলাম, তারপরে জামা কাপড় কাচলাম, সব জল ভরলাম, তারপরে আসলাম এখন গ্যাসটা মুছতে। ঘর তো মুছিনি তখনও, এখন গ্যাসটা মুছে ঘরটা মুছবো। আর আঙুলটা অনেকটা কেটে গেছে, তবে এখন আঙ্গুল কাটা নিয়ে বসে থাকলে আর চলবে না। তবে তোমাদের দাদাভাই বলেছিল, মিথ্যে কথা না, তোমাদের দাদাভাইও বলেছিল, মেয়েও বলেছিল যে মা দাও আমরা, আমি বাসনগুলো মেজে দিচ্ছি। তো আমি দেখলাম না, মেয়েটার স্নান হয়ে গেছে, আর তোমাদের দাদাভাইও বাড়ি ভর্তি লোক, এখন যদি আমি ওকে দিয়ে বাসন মাজতে বসাই কেমন একটা লাগে না। তো সেই কারণে আমি আস্তে ধীরে বাসনগুলো মেজে ফেলেছি। তবে কড়াইগুলো মাজতে পারিনি, রেখে দিয়েছি। আজকে আর আঙ্গুলে জোর পাচ্ছিলাম না, কালকে মাজবো। এখন এদিকে সব কাজ হয়ে গেছে, এখন প্রায় বাজতে চললো এই সাড়ে পাঁচটা মতো। তো আজকে শরীর পুরো ক্লান্ত হয়ে গেছে, সকাল থেকে কিচ্ছু করিনি, কলেও জল ছিল না, সব দিকটা পুরো ভেবাচাকা হয়ে গেছে। এই এখন ঘরটা মুছবো, আর খুব কুকুর ডাকছে, তো ঘরটা মুছবো, ঘরটা মুছেই ব্যাস আজকের মতো দিন শেষ। এরপরে শুয়ে বসেই টাইমটা কাটিয়েছিলাম, কারণ শরীর পুরো ক্লান্ত হয়ে গেছিলো, আর ঘরের দিকটা তোমাদের দেখাতে পারিনি। তো চলো আবার দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ব্লগের সঙ্গে। সবাই ভালো থেকো, আজকের মতো এখানেই শেষ করলাম, টাটা।